বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যখন তুমি আল্লাহর হয়ে যাবে তখন আল্লাহ তোমাকে এই দুনিয়ার হতে দেবেন না। যখন তুমি নিজেকে আল্লাহর কাছে নিয়ে যাবে তখন আল্লাহ তোমাকে সেই সব লোকের কাছ থেকে বাঁচাবে যাদের প্ল্যানিং হয় তোমাকে ধোকা দেওয়া, লোকসান করা। আল্লাহ তোমাকে চেনাবে সেই সমস্ত লোকদেরকে। দুনিয়াকে আল্লাহ তোমার জীবনের এক এক মুহূর্তকে যত্ন করে রাখবেন। তোমাকে কি করতে হবে? শুধুমাত্র একটা ইরাদা করতে হবে, খুবই মজবুত ইরাদা, শুধু আল্লাহর দিকে আসার চেষ্টা, ভালোবাসার হাত বাড়াতে হবে আল্লাহর দিকে। আর নিজের মনকে এমনভাবে শক্ত করতে হবে যেন আল্লাহ বলবেন যে এই বান্দা আমার কাছে আসার চেষ্টা করছে, তাই অর্ডার জারি করে দেবেন যে ওই বান্দার মনে আমার ভালোবাসা দিয়ে দাও। চিন্তা করুন তো, যখন আপনি আল্লাহর জন্য সব কিছু করবেন তখন যে আল্লাহ কত নিয়ামত দুনিয়ার এবং আখিরাতের আপনাকে দেবেন তা আপনি ভাবতেও পারবেন না, কল্পনাও করতে পারবেন না। এবং আপনার জন্য আল্লাহর রহমতের সমস্ত দরজা ইনশাল্লাহ খুলে যাবে এবং আল্লাহ খুলেও দেবেন। আমিন।